পূর্ণ চারটি পার্ট হয়ে থাকবে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। খুবই চমৎকার হয়ে থাকবে, চারটি পার্ট থাকবে, একদম অবিশ্বাস্য প্রাইসে থাকবে, অনলি মাত্র 2500 টাকা। চারটি পার্ট হয়ে থাকবে। আমি চারটি পার্ট দেখে দিচ্ছি। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। আমাদের আগের ভিডিওতে 3000 টাকা রেট ছিল, কারণ আমাদের আগের মূলত হচ্ছে আমরা এখন প্রোডাকশন বেশি করে থাকি, আমাদের কারখানা বড় করেছি, এই জন্য এখন আমাদের একটু কস্টিংটা কম খরচ হয়, এই জন্য আমরা একদম সীমিত লাভে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি মাত্র 2500 টাকা। এখানে কোনো মূলামূলি হবে না, একদম ফিক্সড প্রাইস থাকবে। খুবই চমৎকার। এটা হচ্ছে আমি হিজাবের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার হয়ে থাকবে। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, কতটা ফ্রি সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা মূলত চেষ্টা করি পর্দার জন্য, এখন থেকে যেগুলো ভিডিও দেখবেন একদম রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করব, কারণ সবাই পর্দা করতে পারেন এবং রিজনেবল প্রাইস থাকে, এই জন্য আমরা দিয়ে থাকি। খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, খুবই চমৎকারভাবে লুপ থাকবে, দুটি এলাস্টিক থাকবে। আর এটার সাইজটা কতটা ফ্রি সাইজে দেখতেই পাচ্ছেন। আর কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটার সাথে সুন্দরভাবে একটি ক্যাপ থাকবে, খুবই চমৎকার। দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে। আর কতটা গ্লেসফুল দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে, খুবই চমৎকার। কাপড় থাকবে প্রতিটি part original Dubai cherry fabrics, original Dubai cherry fabrics. এখানে অলমোস্ট রেখেছি 300 গের, আপনারা দেখতেই পাচ্ছেন। বডির সাইজ রেখেছে 48, 48 থেকে 50। এখানে সুন্দরভাবে জিপার দেওয়া থাকবে, খুবই চমৎকারভাবে জিপার দেওয়া থাকবে। বডি সাইজ হতে থাকবে 48 থেকে 50, খুবই চমৎকারভাবে দুটি পাশে কিন্তু রাফেল করা থাকবে, দুটি টিপ বোতাম দেওয়া থাকবে। সাইজ রেখেছি 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল। এর সাথে খুবই চমৎকার ভাবে 3 পার একটি নিকাব দেওয়া থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন নিকাবের মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন। এখানে একটি নোজ নিকাব দেওয়া থাকবে, খুবই চমৎকার ভাবে। চাইলে কিন্তু আপনি ব্যাক পোর্শন থেকে একটি পার্ট আনলে পরিপূর্ণ পর্দার জন্য চোখ ঢেকে পর্দা করতে পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। চারটি পার্ট হয়ে থাকবে। আমি আবারও দেখিয়ে দিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, একটি 3 পার্টের নিকাব সেট এবং একটি 300 গ্রের ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিজাব মিলে কিন্তু এই চারটি পার্ট। এই চারটি পার্ট আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। সাইজ থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। অনেকেই প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম টু সেম হবে কিনা, আমরা ভিডিও করে লাইভ করে সেল করে থাকি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, চারটি পার্ট হয়ে থাকবে বললামই তো। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ করে মানে হুডি সেট এবং গর্জিয়াস কাজের পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।